হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম পাতালকান্দি বাজারে দেখতে পাচ্ছি। 50 টাকা, ভালোই দাম। কত করে এটা হালি না কেজি বেচতেছেন আমরা? কত? আমরা কেজি হলো 30 টাকা। এটা হলো কলমি শাক, লাউ শাক, লাল শাক না? কত করে এটা কলমি শাক? চিকন দেখতেছি। কলমি শাক কয়টি কত চাচা? 10 টাকা। 10 টাকা করে চাচ্ছে। সবজি বাজার। লাউ কত করি? সবজির পসরা বসে ব্যস্ত উনি। লাউ কত? লাউ, লাউ চাচা, লাউ কত? লাউয়ের পিস 40 টাকা করে। চাল কুমড়া কত চাচা? এখানে পটল আছে, সুন্দর করে বিক্রি চলতেছে। পাইকারি বাজার আপনারা দেখতে পাচ্ছেন। তাজা তাজা সবজি পাবেন। ঢেঁড়স 50 টাকা কেজি। হ্যাঁ, যারা যারা কম দামে নিতে চান এই চাচার কাছে আসবেন, একদম কম দামে পাবেন, একদম হাতের নাগালের মধ্যে দাম। চাচা এখানে খুব বেচে কেনে করতেছে সাশ্রয়ী রেটে। আপনারা যারা নিতে চান পাতালকান্দি বাজারে চলে আসুন। এই যে এখানে শাক আরো রাখা হয়েছে স্টকে, যারা নিতে চান।
No, no, no,
12 টাকা হালি কলা, যারা কলা নিতে চান এখানে চলে আসেন। এই যে এই ভাইয়ের একটা ভিডিও করতেছি, প্রমোট করে দেবো। সুন্দর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের
ভাই দিল্লি যান।
আংটি, যারা নেবেন পাতালকান্দি বাজারে চলে আসুন। ধন্যবাদ।